আসসালামু আলাইকুম, আমি আল্লাহ সর্বশক্তিমান চ্যানেল থেকে বলছি। আজকে আমি একটি নতুন আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি হচ্ছে ইসতেখারা করে ভালো মন্দ খবর জানার তদবির। কোনো কাজ করিবার ইচ্ছা করিলে উহার সুফল কুফল এবং কার্যের প্রকার নির্ধারণের জন্য নিম্নের তদবিরটি অদ্বিতীয়। এই নকশাটি ডান হাতের অঙ্গুলিতে লিখিবে। নকশাটি এই, এখানে এসএমটা লেখা আছে, দেখেন। এই এসএমটা আপনারা ডান হাতের যে কোনো আঙ্গুলে লিখবেন। পাক পাকিজার সহিত লিখিবে এবং পাক সাফ বিছানায় নিম্নের আয়াত শরীফ পাঠ করিতে করিতে নিদ্রায় যাইবে। ইনশাল্লাহ তাহার মনোনীত কার্যের ফলাফল স্বপ্নে অবগত হইতে পারিবে। আয়াতটি হচ্ছে এই, আয়াতটা হচ্ছে আল্লাহু নুরুসামা ওয়াতি ওয়াল আরদি। আমি এখন জিনিসটা আপনাদের বুঝাই বলতেছি আপনাদের সুবিধার জন্য। ইসতেখারা করে ভালো মন্দ জানার একটা তদবির, এটা আপনি একটা হাজিরা মনে করতে পারেন। স্বপ্নে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে ভালো মন্দ জানানো দেবে। যেমন ধরেন আপনি চাকরির জন্য ইন্টারভিউ দিছেন, আসলেই আপনার চাকরিটা হবে নাকি হবে না, এই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন? তখন আপনি ইস্তেখারাটা করবেন। আপনি গোসল করবেন রাতের বেলা, গোসল করে বিছনা পাক পবিত্র রাখবেন। এই যে অঙ্গুলিতে লিখেবেন নকশা যেটা, এটা আপনি আপনার ডান হাতের যে কোনো প্রথম আঙ্গুলটার মধ্যে আপনি লিখবেন, কলম দ্বারা লিখলে হবে। লিখে আপনি কারোর সাথে কথা বলবেন না, আপনি সোজা বিছানায় চলে যাবেন, চলে যায় এই এসএমটা পাঠ করবেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। আপনি মনে মনে নিয়ত রাখবেন যে আপনি কোন বিষয়ের উপর হাজিরাটা জানতে চান। ধরেন আপনি ইন্টারভিউ দিছেন পরীক্ষা আপনার চাকরির জন্য, এই চাকরিটা হবে নাকি হবে না, এই একটা নিয়ত করে আপনি এই এসএম জাতটা পড়তে পড়তে ঘুমাবেন এবং আপনি ওইভাবেই থাকবেন যাতে আপনি এই খবরটা পান। দেখবেন আপনি কোনো না কোনো ভালো মন্দ একটা খবর পাবেন। যদি আপনার চাকরিটা হয়, কোনো না কোনোভাবে একটা স্বপ্নের মারফতে আপনাকে এটা বোঝানো হবে যে চাকরিটা হবে। আর যদি নাও হয় সেটাও আপনি বুঝতে পারবেন। শুধু চাকরির বিষয় না, যে কোনো ভালো মন্দ খবর আপনি জানতে পারবেন। যেমন কারো উপরে জাদু করা হয়েছে কিনা, কুফুরি করা হয়েছে কিনা, বা কাউকে বান মারা হয়েছে কিনা, বা আপনাকে কোনো ক্ষতি করা হয়েছে কিনা, আপনি এই ইস্তেখারার মাধ্যমে জানতে পারবেন। যদি আপনি কেউ জাদু করে থাকে, ক্ষতি করে থাকে, বান মারে থাকে, আপনি সেমভাবে একইভাবে আমলটা করবেন এবং আপনি জানতে চাইবেন মনে মনে যে কে ক্ষতি করলো, কিভাবে করলো, কার দ্বারা হইল। আপনি এইভাবে যদি আমলটা করতে পারেন, 100% আপনি স্বপ্নে আল্লাহ তাআলা এই এসএমের গুণে আপনি বুঝতে পারবেন যে আপনাকে ক্ষতি করছে, কিভাবে করছে, সব জানতে পারবেন। তবে সর্বক্ষেত্রে হাজিরা হবে না, কিছু কিছু বিষয়ে হবে না, কিন্তু বেশিরভাগই হবে। যেহেতু এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম কখনো বিফলে যায় না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।